খেলাফত আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। রাসূলের অবমাননা সহ্য করা হবে না। রাসূলের অবমাননা সহ্য করা হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। খেলাফত আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। কটূক্তিকারীদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। কটূক্তিকারীদের ফাঁসি চাই। চালো, চালো। মোদী সরকারের গদিতে, ইসলাম বিরোধীর গদিতে। দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করো, বাঁচতে চাই। আমার নবীর অপমান সইবে না রে মুসলমান। দুনিয়ার মুসলিম এক, এক, অ্যাকশন। মুসলমানদের অ্যাকশন।
আমার আপনার নবী, কলিজার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, তখন আমাদের আর বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে থাকার সুযোগ নাই। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ভারতে 7 মে রাসূলরাম যেমনি ভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, ভারতের কুখ্যাত কসাই মোদিকে বলবো, অনতি বিলম্বে যদি এই 7 মে রাসূলকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। বন্ধুগণ, আমরা জানি 2013 সালে এদেশের নবী প্রেমিক মুসলমানরা নবীর ইজ্জতের হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য যখন হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃত্বে শাপলা চত্বর অবরোধ করেছিল, ওলামায়ে কেরাম দাবি করেছিলেন বাংলাদেশের সংসদে নাস্তিকদের সর্বোচ্চ বিধান ফাঁসির আইন কার্যকর করতে হবে। এই awami league এর সরকার, স্বৈরাচার সরকার এক রাত্রের মধ্যে বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে। আজও আমাদের হাজার হাজার ভাই পঙ্গু অবস্থায় রয়েছে, কিন্তু আমাদের দাবি আজ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আমরা আজকে বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের পক্ষ থেকে হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, আহ্বান জানাবো, 7 মে রাসূলদের অবস্থান নিয়ে তাদের শাস্তির জন্য যে আন্দোলন আপনারা করেছেন, সংগ্রাম করেছেন, এদেশের হাজার হাজার ওলামা তালাবা আপনাদের ডাকে একাত্মবাদ হয়ে আপনাদের সাথে হাতে হাত রেখে আপনাদের নেতৃত্বে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আজও আমাদের অবস্থান স্পষ্ট করছি, আপনারা নাস্তিকদের সর্বোচ্চ বিধান কার্যকর করার জন্য আবার যদি ডাক দেন, এদেশের ছাত্র জনতা আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।